আসসালামু আলাইকুম। পৃথিবীর যে যে প্রান্ত থেকে শুনছেন এবং দেখছেন সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। সো গতকালকে আমরা দেখলাম যে ভারতের কাশ্মীরের পহেলগাঁও গ্রামে একটি সন্ত্রাসী হামলা, জঙ্গি হামলা হয়েছে এবং সেখানে সাতাইশ জন পর্যটক নিহত হয়েছেন, যার ফলশ্রুতিতে ভারত পাকিস্তানের উপরে অনেকগুলো স্যাংশন দিয়েছে এবং এটি কূটনীতিক নিষেধাজ্ঞা আপনি বলতে পারেন, অনেকগুলো কূটনৈতিক নিষেধাজ্ঞা দিয়েছে। এবং ভারত এই হামলার জন্য পাকিস্তান ভিত্তিক ইসলামিক জঙ্গি সংগঠন লস্কর-ই তৈয়বার আরেকটি শাখা সংগঠন the resistant front front বা টিআরএফকে দোষারোপ করেছে। আমরা এই টিআরএফ সম্পর্কে যদি আমরা একটু ভালোভাবে যদি জানতে চাই, বুঝতে চাই এবং লস্কর-ই তৈয়বা সম্পর্কে যদি জানি, তাহলে আমরা দেখব এটি হচ্ছে একটি জঙ্গি সংগঠন, পাকিস্তান ভিত্তিক একটি জঙ্গি সংগঠন, যার সাথে বাংলাদেশের আনসারুল্লাহ বাংলা টিম, হুজি বা জেএমবির গভীরভাবে নিবিড় সম্পর্ক ছিল। সো আমরা একটি জিনিস দেখলাম যে পাঁচই আগস্টের পর থেকে পাঁচই আগস্টের পর থেকে বাংলাদেশে সকল জঙ্গি সংগঠনগুলো, হুজি, জেএমবি, আনসারুল্লাহ বাংলা টিম সহ সকল সংগঠনগুলো অ্যাক্টিভ এবং পাঁচই আগস্টের পরে জেল থেকে সকল জঙ্গি নেতাদেরকে ছেড়ে দেওয়া হয়েছে। সো এবং আজকে গতকালকে যেটি দেখলাম, ভারতের কাশ্মীরের পহেলগাঁও গ্রামে জঙ্গি হামলা হলো। তার মানে হচ্ছে দক্ষিণ এশিয়ার এই অঞ্চলগুলোতে জঙ্গিদের উৎপাত বেড়ে চলেছে, হঠাৎ করে জঙ্গিদের ব্যাপক পরিমাণ উদ্ভব হচ্ছে। এবং এটিকে কেন্দ্র করে আমাদের উপদেষ্টা জনাব আসিফ নজরুল উনি আবার একটি মন্তব্য করেছেন, উনি আবার একটি বক্তব্য দিয়েছেন যে এই হামলার জন্য দায়ী হচ্ছে নরেন্দ্র মোদী এবং অমিত শাহ। সো তার মানে হচ্ছে যে বাংলাদেশকে কি ইউনূস এবং ইউনূসের যে এই উপদেষ্টা বা উপদেষ্টা আপনি যাই বলেন না কেন, তারা কি ইচ্ছা কি তারা কি পরিকল্পিতভাবে ভারত বিরোধী সেন্টিমেন্ট গ্রো করার জন্য তারা কি বাংলাদেশকে যুদ্ধের দিকে ঠেলে দিচ্ছে? ওইদিকে মায়ানমার মায়ানমারের সাথে বাংলাদেশকে যুদ্ধের দিকে ঠেলে দিচ্ছে, বাংলাদেশে একটি করিডোর দেওয়ার জন্য, একটি মানবিক সহায়তা করিডোর দেওয়ার জন্য অলরেডি বাংলাদেশের একটা অঞ্চলকে ছেড়ে দেওয়া হয়েছে। রাখাইনের রাখাইনের আর্মিরা এসে বাংলাদেশে এসে অলরেডি বিশ কিলোমিটার ভিতরে এসে তারা প্রোগ্রাম করছে, প্রোগ্রাম করে চলে যাচ্ছে, আসা যাওয়া করছে এবং সেখানে অবস্থান নিচ্ছে।
তার মানে এগুলো এগুলো কি ইঙ্গিত বহন করে? তার মানে হচ্ছে কি বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে আমরা এই ইউনুস, আসিফ নজরুল গংরা কি তারা কি বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব কি হুমকির মুখে ঠেলে দিচ্ছে? বাংলাদেশের কি জঙ্গিবাদের একটি চারণভূমি হিসেবে বাংলাদেশে পরিণত বাংলাদেশ পরিণত হবে? কোন দিকে যাচ্ছে বাংলাদেশ? কেন এই জঙ্গিবাদে বাংলাদেশে এবং পাকিস্তানে একই সাথে এই জঙ্গিদের উত্থান হচ্ছে? এবং বাংলাদেশের সাথেই কেন বা হঠাৎ করে পাকিস্তানের এত মাখামাখি, এত প্রেম, এত প্রীতি হঠাৎ করে কিভাবে বেড়ে গেল? হঠাৎ করে কিভাবে তাদের সাথে ভিসাবিহীন যাতায়াত শুরু হলো? পাকিস্তান থেকে মাল খালাস হবে, বাংলাদেশে কোনো চেক হবে না, এইগুলোর কি ইঙ্গিত বহন করে? তাহলে কি আমরা ধরে নিব যে বাংলাদেশ জঙ্গিবাদের একটি চারণভূমি হিসাবে বাংলাদেশ ব্যবহৃত হবে দক্ষিণ এশিয়ার মধ্যে? বাংলাদেশকে কি আমরা পরিকল্পিতভাবে এই ইউনুস এবং জঙ্গি আসিফ নজরুলরা পরিকল্পিতভাবে কি বাংলাদেশকে কি যুদ্ধের দিকে ঠেলে দিচ্ছে? এই বিষয়ে আমাদেরকে সকলকে সতর্ক হতে হবে। বা মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার সকল এই জঙ্গিদের মূল টার্গেটে পরিণত হয়েছিলেন, কারণ উনি শক্ত হাতে জঙ্গিদেরকে দমন করেছিলেন। আর জঙ্গিদেরকে দমন করতে হলে সেটা শক্ত হাতেই করতে হয়। আর শক্ত হাতে জঙ্গিদেরকে দমন করতে গিয়ে ওনার এই বদনাম হয়েছে, ওনার নামে বিভিন্ন কথা ট্যাগ ব্যবহার করা হচ্ছে। আসলে জঙ্গিদেরকে দমন করতে হলে শক্ত হাতেই করতে হয়। আর মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা সেটা শক্ত হাতেই করেছিলেন। কিন্তু আমরা কি কি দেখলাম, শেখ হাসিনা যাওয়ার পরে পাঁচ তারিখের পর থেকে জঙ্গিদেরকে জেল থেকে ছেড়ে দেওয়া হচ্ছে। সারা বাংলাদেশের জঙ্গিদের একটা কীরকম একটা আস্ফালন সৃষ্টি হয়েছে। এদিকে পাকিস্তানের লস্কর তৈয়বার সাথে বাংলাদেশের লিঙ্ক কানেকশন তৈরি হচ্ছে। আশা করি আমাদের বাংলাদেশের জনগণকে এখনও যদি আমরা সচেতন না হই, সকলে যদি এই জঙ্গিবাদের উগ্রবাদের বিরুদ্ধে যদি আমরা এখনই জেগে না উঠি, তাহলে আমাদের ভবিষ্যৎ অন্ধকারের দিকে, বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব হুমকির মধ্যে পড়বে। আসলে আমরা সকলে আশা করি ইনশাল্লাহ এই জঙ্গিবাদের কবল থেকে মুক্ত হতে পারবো। সকলে ভালো থাকবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।